স্বনির্ভর গোষ্ঠী সচেতন ও গোষ্ঠীর মহিলাদের ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল মুর্শিদাবাদের সুতি 2 নম্বর ব্লকের কৃষাণ মান্ডির মাঠে। মঙ্গলবার সুতি 2 নারী শক্তি মহিলা মহাসংঘ সমবায় সমিতি লিমিটেডের উদ্যোগে বাৎসরিক সচেতনতা ও ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। পাশাপাশি এদিন বিভিন্ন ব্যাংকের তরফে গোষ্ঠী মহিলাদের হাতে ঋণ প্রদান করা হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলা ডিআরডি সেলের আধিকারিক সুকান্ত সাহা, সুতি 2-এর বিডিও হুমায়ুন চৌধুরী, যুগ্ম বিডিও সহ সমবায় সমিতি বা মহাসংঘের সম্পাদিকা শাকিলা বানু সহ প্রমুখরা। এদিন 2000-এর বেশি গোষ্ঠীর মহিলাদের উপস্থিতিতে অনুষ্ঠিত হয় সচেতনতা শিবির ও ক্রীড়া প্রতিযোগিতা ও ঋণদান অনুষ্ঠান। ব্যুরো রিপোর্ট, এসটিভি নিউজ, সময়ের সাথে সত্যের সন্ধানে।
করুন আজাদ টিভিএস শোরুম। সর্বনিম্ন ডাউন পেমেন্ট ও সর্বনিম্ন সুদের হারে। এখানে সেল, সার্ভিসিং ও স্পেয়ার পার্টসের সুবিধা। তাহলে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আজাদ টিভিএস শোরুম। আজাদ টিভিএস, স্থান কাটাখালী, পুঠিয়া মোড়, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। যোগাযোগ নম্বর 8617465517 অথবা 9732343490। সার্ভিস নম্বর 9732252733।
হওয়া। আমাদের এই সুতি 2 নম্বর ব্লকে এখনো পর্যন্ত প্রায় 3000 দল আছে। সেটা কিন্তু যা প্রসপেক্ট, তাতে 6 থেকে 7 হাজার দল হওয়ার সম্ভাবনা এখানে আছে। অর্থাৎ আপনাদের মধ্যেই অনেকেই আছেন যারা এখনো দলের অন্তর্ভুক্ত হননি। এই দলের অন্তর্ভুক্ত হলে বিভিন্ন যে প্রকল্পগুলো আমরা দেখতে পাই, যেমন আমরা একটা ছোট্ট করে বলি যে বিভিন্ন পশুপালন হোক বা যে কোনো ব্যবসা করতে গেলে যে লোনের দরকার হয়, যে লোনগুলো আপনারা বিভিন্ন ব্যাংক থেকে পান বা বিভিন্ন অন্যান্য গোষ্ঠী থেকে পান, অন্যান্য কোনো ফিনান্সিয়াল ইনস্টিটিউশন থেকে পান, এখান থেকে আমাদের যে এই প্রসেসের মধ্যে দিয়ে যে লোন দেয়া হয়, তাতে কিন্তু অনেক পরিমাণে ইন্টারেস্ট রেট কম এবং এটা কিন্তু অনেক সহজলভ্য। আপনাদের প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে যে সংঘ সমবায় আছে, সেই সংঘ সমবায়ের শেয়ার কাটতে হবে এবং সেই শেয়ার কেটে সেই সংঘের সমবায়ের মধ্যে অন্তর্ভুক্ত হলে সংঘের মধ্যে থেকে প্রচুর পরিমাণে যে বেনিফিটগুলো আসে, সেগুলোর কিন্তু আপনারা অংশীদার হতে পারবেন। এছাড়াও আমাদের বিভিন্ন যে প্রজেক্টগুলো আছে, পঞ্চায়েত লেভেল যেগুলো আছে বা আমাদের ব্লক স্তরে যে সবগুলো আছে, সেই সব জিনিসগুলোতে কিন্তু আপনারা খুব সহজেই অংশগ্রহণ করতে পারেন এবং বিভিন্ন বিষয়ে জানতে পারেন। তো আমি এটুকুই আপনাদেরকে বলবো, উদ্দেশ্য আপনাদেরকে এটুকুই বলতে চাই যে আপনারা যারা আছেন দলের মধ্যে, তারা অবশ্যই সেটাকে আপনারা ইউটিলাইজ করুন ভালো করে এবং আপনাদের অন্যান্য যারা এখনো যারা এর বাইরে আছে, দলে অন্তর্ভুক্ত হননি, তাদেরকে আপনারা উদ্বুদ্ধ করুন।
মুর্শিদাবাদ জেলায় 10,000 দল তৈরি করেছিলেন সেই সময়।
সদ্য তখন শুরু হয়েছিল। সেই মানুষটির চেয়ারেই আজকে গিয়ে আমি বসেছি, উনিও পিডি ছিলেন, প্রজেক্ট ডিরেক্টর। সেই মানুষটির কথা আমি আজকে খুব স্মরণ করছি, খুব মনে পড়ছে ওনার কথা। উনি এই মুহূর্তে আর আমাদের সার্ভিস থেকে উনি অবসর গ্রহণ করেছেন। তার নাম হচ্ছে মিসবাউল হক। যারা পুরনো এখানে দলের নেত্রীরা রয়েছে তারা চিনবেন ওনাকে। 2006 সাল থেকে 2010 সাল উনি আমাদের এই জেলায় আমাদের এই মায়েদের বোনেদের জন্য প্রচুর কাজ করে গেছেন। এই মুহূর্তে মুর্শিদাবাদ জেলায় মোট দলের সংখ্যা 1,06,000 এবং প্রতিনিয়ত দল সংখ্যা বাড়ছে। বিডিও সাহেব তার বক্তব্যে বললেন, এই সুতি ব্লকেও উনি আসার সময় যতটা ছিল বা তার আগে যতটা ছিল দলের সংখ্যা, আমাদের সংঘ মহাসংঘের মেয়েরা চেষ্টা করে বিডিও সাহেবের লিডারশিপে এবং জনপ্রতিনিধিদের সকলকে সঙ্গে নিয়ে তারা কিন্তু অনেকটা দলের সংখ্যা বাড়াতে পেরেছে। অনেকে প্রশ্ন করে, আমি দল করছি, কি পাবো, কি করব? অনেকে বলে এটা সংঘ করা, দল করা মানে আপনি কোনো সহযোগিতা সাহায্য ওই রাতেই পাচ্ছেন, পরের দিনই পাচ্ছেন, সারা জীবন ধরে পাচ্ছেন, ব্যাপারটা তা নয়। এইটা আপনার অতিরিক্ত বিষয়। আপনি একটা দলের সাথে যুক্ত হওয়া, দলের সদস্য।